এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি কিনা।
মেচকি রে, তুই দেখছি হ্যাঁ যা মুখে আছে তাই বল দিস না, বড় বলে মোটে মান্যি করছিস নে।
বড় বলে মান্যি করব তখনই যখন বড় তার মান রাখতে পারবে। মান্যি করার দায় কি শুধু আমার? যে বড় তার মান রাখার দায় নেই?
ওমা, তোমরা তো দেখছি আসল কথা ছেড়ে অন্য কথায় চলে যাচ্ছ গো বদ্দি। আর মেয়েটি তোমাকেও বলি, দেখো বদ্দি আমাদের গুরুজন, তাকে আমরা সবাই এ বাড়ির গার্জেন মেনেছি। তোমার মনে যদি রাগ থাকে তবে তুমি তোমার স্বামীর সঙ্গে একা ঘরে কথা বলো, তা না আমাদের সকলের সামনে সব সময় তুমি দাদা কেমন ছোট করো, এমন অপমান করো। না না, এ দৃশ্য দেখতে আমাদের কারোর ভালো লাগে না আর।
শোনো, তুমি বেশি কথা বলো না, তোমাকে ভালো কথা বলছি, বেশি কথা বলো না, কারণ তোমার কথা ধরার লোক এখন এখানে অনেক এসে গেছে, অনেক। তুমি একটা ভালো কথা বলতে গেলে আর তোমাকে উল্টে অপমানিত হয়ে চুপ করে যেতে হলো। হ্যাঁ, কি দরকার? দেখো না, আমি নিজেই তো কথা বলা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই কথা কওয়া ছেড়ে দাও, আর মেয়েটা শুধু মাথায় চড়ে নাচুক, গোটা সংসারটাকে একেবারে উচ্ছন্নে দিবে।
উফ বাবা, তোমাদের এই ধরনের সমস্যার মধ্যে থাকতে থাকতে একদিন আমি পাগল হয়ে যাব। একে তো আমার মাথায় আগুন জ্বলছে। শুনলে না এত বড় একটা কথা যে ওই অনন্য বোস লোকটা নিজের বিয়েটা লুকিয়ে মিথ্যে কথা বলে পিসিমণিকে এই বাড়ি থেকে নিয়ে যেতে চাইছিল।
কি কি বললি? কি বললি? এসব কথা কি বলছিস? বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, করি না, করি না।
আমি এটা কিছুতেই বিশ্বাস করি না। আপনি যতক্ষণ না প্রমাণ দিতে পারছেন ততক্ষণ কিন্তু আমি এটা বিশ্বাস করছি না।
প্রমাণ? তোমাকে প্রমাণ দেওয়ার কি দরকার বলো তো? হ্যাঁ, কোন দরকার আমি তোমাকে প্রমাণ দিতে যাব? কদিন হয়েছে তুমি আমাদের বাড়িতে এসছো, আমাদের পরিবারের একজন সদস্য হয়েছো, উড়ে এসে জুড়ে বসেছে, আবার তিনি চললেন আমাদের থেকে বেশি পিসিমণি ভালো করতে।
দাদাভাই বলছি যে সেটা কি খুব একটা দোষের বলতো? মানে কেউ যদি আমাদের থেকেও পিসিমণির ভালো করতে চায়, আমাদের তো উল্টে তাকে ধন্যবাদ দেওয়া উচিত, তার প্রশংসা করা উচিত। আমরা সবসময় উল্টো অ্যাঙ্গেলে কেন কথা বলছি বা ধরছি কথা? মানে
হুম হুম এই যে এসছেন ইমনের ধ্বজাধারী। ইমনের নামে কিছু বললেই ওনার ব্রহ্মতালু একেবারে গনগন গনগন করে জ্বলে ওঠে। ওনার নামে কোনো কথা ইনি সহ্য করতে পারেন না। মহারানীর আসনে বসিয়ে রেখেছেন না ইমনকে, তোমার গুরু ঠাকুরুন। কি অদ্ভুত কথা, ইমন যা করে সব ভালো, তার কোনো দোষ নেই, তার কোনো অন্যায় নেই।
না নেই, ইমনের কোনো দোষ নেই। হ্যাঁ সত্যি করে বলছি, ইমনের কোনো দোষ নেই। উপরন্তু ইমনের যা সহ্য শক্তি, যা ধৈর্য, ও আমার থেকে ছোট, তা আমি ওকে স্যালুট করি। বুঝতে পারছো? হ্যাঁ, ইমন প্রচণ্ড রেগে যায়, চিৎকার চেঁচামেচি করে, সকলের মুখে মুখে কথা বলে, জবাব দিয়ে দেয়। কিন্তু এটা আমি বুঝতে পেরেছি ইমন এই বাড়ির প্রত্যেকের ভালো চায়।
ও বাবা, সে তো নিশ্চয়ই, বাপরে বাপ।
হ্যাঁ চায়, হ্যাঁ নিশ্চয়ই, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি বলে তোমার ভাষায় ইমন আমার গুরু ঠাকুরন। যেদিন তোমরা বুঝতে পারবে, তোমরা প্রত্যেকে এটাই মেনে নেবে।
থামো থামো, চাকরি নেই বাকরি নেই, ঘরে খেয়ে বনে মোস্তা আছে, আর শুধু রিহার্সাল করে বেড়াচ্ছে, রিহার্সাল করে বেড়াচ্ছে, আর উনি তাতে মদত দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাড়িতে এরকম একটা বিরাট সমস্যা, কোথায় সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করবে, তা নয়, তা নয়, শুধু ওনার ওনার সাফাই গাওয়া হচ্ছে, ওনার সাফাই গাওয়া হচ্ছে।
কোনো সাফাই গায়নি মেজেটু, যেটা সত্যি সেটা বলেছি, যেটা আমি বিশ্বাস করি শুধু সেইটাই বলেছি।
কে তোমার বিশ্বাসের ধার ধারে? তোমাকে এত বেশি বিশ্বাস করতে কে বলেছে?
টুবলো বাবা, অনেক কথা হয়েছে, আর কথা নয়। একদম মুখ বুজে বাড়ির গুরুজনরা যা বলছে শোনো। তোমার দাদা কি ঠিকঠাক খবর না নিয়ে বলছে যে ওই ডাক্তারের বিয়ে হয়ে গেছে?
রণ বাবা, রণ বাবা, তুই তুই সত্যি কথা কইছিস? কইছিস না মিছে কথা কইছিস? মিছে কথা। ও ওই মানুষটা কেন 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 ওই মানুষটা আমার মিছে কথা কইবে কেন? কইবে বল, বল কেন কয় কেন?
পিসিমণি, ও তোমাকে ঠকিয়ে নিয়ে যেতে চাইছিল, আমি তো বলবো তুমি বেঁচে গেছো। পিসিমণি, বাবা, আজ আমি ওর কলেজে গিয়েছিলাম। ওর কলেজের অফিসে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে লোকটা বিবাহিত। ওর কলেজের অফিসে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে লোকটা বিবাহিত।
যদি এটাই ঘটনা হয় তাহলে স্যারের বউয়ের নাম কি?
তার বউর নাম কি সেটা জেনে আমার দরকার কি? যা খুশি নাম হোক না কেন, এটা তো প্রমাণিত যে উনি বিবাহিত।
আচ্ছা, স্যার যখন বিবাহিত তখন আমি নিজে যাব স্যারের বউয়ের সঙ্গে গিয়ে কথা বলতে।
কি দরকার তোমার তার বউর কাছে যাবার? তিনি সব কথা নিজে খোলাখুলি চিঠিতে জানিয়েছে আমাদের, তারপর তুমি তার বউর কাছে যাবে কেন?
ও ও
দেখুন মিস্টার চ্যাটার্জি, আমি এটা মন থেকে কিছুতেই মেনে নিতে পারছি না যে স্যার কোনো রকম মিথ্যে কথা বলছেন। কেন বলবেন? কি লাভ স্যারের পিসিমণিকে এইভাবে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যেতে? পিসিমণি তার কচি বাচ্চা নয়, সেটা তো সবাইকে বুঝে দেখতে হবে।
ও বাবা, ও নতুন দি, নতুন দি শোনো, উনি যা বোঝাবেন তা বোঝো, উনি যা শেখাবেন তা শেখো। ওনার মতো ভালো মেয়ে দুটো হয় নাকি না?
তুমি ভুলে যাচ্ছ মিঠু কিন্তু সব জানে।
হুম।
একটা কথা তুমি মনে রাখতে হবে, এবারই সকলের যে অভিজ্ঞতা তার থেকে কিন্তু ইমন অনেক বেশি এগিয়ে। সত্যি Rano, I must congratulate you. তুমি এমন একটা মেয়েকে বিয়ে করেছো না, এই গোটা জগতে তার জুড়ি মেলা ভার। কি এক্সপার্ট তুমি দেখো, অ্যান্ড she knows everything, ও সবটা জানে। আমি তো মাঝে মাঝে এটা ভেবে বিস্মিত হই যে এরকম একটা সাধারণ বাড়িতেও বিয়ে হয়ে এসেছে, দেখো আমাদের মতো এত সাধারণ মানুষের সঙ্গে কিরকম অ্যাডজাস্ট করেও আছে।
আমাকে টিস করছো করো রূপকথা দিয়ে। আমার মনের মধ্যে যে প্রশ্নটা এসেছে আমি সেই প্রশ্নটাই করছি, আর আমি মনে করি আমার এই প্রশ্নটার যথেষ্ট গুরুত্ব আছে।
না, কোনো গুরুত্ব নেই।
এই শোনো, তুমি এত পেঁচাচ্ছ কেন, এত পেঁচাচ্ছ কেন জিনিসটাকে? হ্যাঁ, রণ যখন বলছে তা বে হয়ে গেছে, হ্যাঁ আমরা তো সেরকম শুনেছিলাম যে বে হয়ে গেছে। এখন তো বলছো যে তার বউ সেখানে থাকে না, আরেকটা মেয়ে এসে থাকে, তাকে নাকি বোন বলছে। বোন, সে তার বোন, সব মিছে কথা। এই আমাদের কুমুকে নিয়ে গিয়ে ওখানে সে তাকে ভোগ করবে সেখানে রেখে। হ্যাঁ।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।